হামলার ঘটনার এটার প্রকৃত সত্য বের হয়ে আসবে। যারা অপূর্ব অপুর ওপর হামলা হয়েছে, সেই ঘটনার প্রেক্ষিতে আমাদের কোতোয়ালি থানায়, বরিশাল মেট্রোপলিটনের কোতোয়ালি থানায় একটি মামলা হয়, মামলা নম্বর ৭৭। এবং সেই মামলার প্রেক্ষিতে আমরা প্রকৃত দোষীদেরকে খুঁজে বের করার চেষ্টা করছিলাম এবং আমরা তাৎক্ষণিকভাবে কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করে এবং যিনি ভিকটিম তার বক্তব্য নিয়ে মামলার এজাহার পর্যালোচনা করে এবং যত ভিডিও ফুটেজ আছে সেগুলি পর্যালোচনা করে পুঙ্খানুপুঙ্খ করে এবং আমরা প্রযুক্তি সহায়তা নিয়েছি, মোবাইল ফোন ট্র্যাকিং এবং অন্যান্য যেসব আমাদের টুলস আছে সেগুলি সবগুলি প্রয়োগ করেছিলাম এই কয়দিন। করার পরে আমরা যে কয়জনকে আমরা শনাক্ত করতে পেরেছিলাম তাদের মধ্যে তিনজনকে গত রাত্রে আমরা পটুয়াখালী থেকে গ্রেপ্তার করেছি। তিনজন হচ্ছেন মামুন, মোমেন এবং রিয়াজ। এই তিনজন আমাদের ভিডিও ফুটেজে তাদেরকে দেখা গেছে এবং তাদেরকে আমরা কনফার্ম করেছি। মামলার সংশ্লিষ্ট আরও দু একজনের আমরা সন্দেহভাজন আছে, যাদের আমরা নাম পেয়েছি, তাদেরকেও আমরা ট্র্যাকিংয়ে রেখেছি, ইনশাল্লাহ তাদেরকেও ধরে ফেলবো। আর এই মামলাটা আমরা খুব সিরিয়াসলি দেখছি। আমরা যারা আজকে যাদেরকে আমরা গত রাত্রে ধরে নিয়ে আসছি, গ্রেপ্তার করে নিয়ে এসেছি, তাদেরকে আমরা ইন্টারোগেশন চলছে, জিজ্ঞাসাবাদ চলছে আর কি। আমাদের যে মামলার আয়ো তিনিও এসছেন, আমাদের ডিবির একটা চৌকস টিম তারাও কাজ করছে। তো আমরা আশা করি যে এই যে একটা হামলার ঘটনা, এটার প্রকৃত সত্য বের হয়ে আসবে এবং প্রকৃত অপরাধীদেরকে আমরা আইনের হাতে সোপর্দ করতে পারব। সত্যিকার অর্থে আমরাও একই ধরনের পিছনের ঘটনাটা জানতে চাচ্ছি। আমরা যাদেরকে গ্রেফতার করেছি তারা ভিডিও ফুটেজের সূত্র ধরে তাদেরকে গ্রেফতার করা। এখন তারা এ পর্যন্ত আমাদেরকে জিজ্ঞাসাবাদে যেটুকু বলেছে, তারা এখন পর্যন্ত তারা বলছে যে তারা ঘটনাচক্রে সেখানে উপস্থিত হয়েছে। তো এটা যদি তাদের এখন তাদের বক্তব্য, আমরা তাদেরকে এখনও ব্যাপকভাবে জিজ্ঞাসা করব, জিজ্ঞাসাবাদ চলছে। এখনই বলার সময় আসেনি যে আসল পিছনের ঘটনাটা কি, কারণ এমন তারা আমাদেরকে সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়নি এ পর্যন্ত। তবে যেটা আমরা মনে করছি যে হতে পারে কোনো পূর্ব শত্রুতা হতে পারে, কিংবা আমরা তো দেখেছি বিভিন্ন সময়ে সাংবাদিক আক্রান্ত হয়েছেন কোনো মহলের, তার খবর প্রকাশের কারণে কোনো মহলের বিরাগভাজন হয়ে, অজ্ঞাত কারণে হয়তো কোনো মহলের বিরাগভাজন হয়ে এই কাজটা হয়েছে, এটাও হতে পারে। আমরা আসলে অনেকগুলি হাইপোথিসিস নিয়ে কাজ করছি। এখন আমাদের যেটা হয় যে একটা মামলার প্রথম দিকে আমরা অনেক কয়েকটা সম্ভাবনার কথা বিচার বিবেচনা করি এবং তারপরে আমরা তার বক্তব্য নিব, যে ভিকটিম ওনার বক্তব্য নিব, আমাদের আরও যে দুই চারজন সন্দেহভাজন আছে আমরা সাসপেক্ট করছি যে তারাই হয়তো এই ঘটনার মূল হোতা, তাদেরকে আনলে আমরা আপনাদের সামনে আমরা প্রকৃত সত্যটা তুলে ধরতে পারব।
ওকে, ওকে। Sure shot. Okay, shot.
Okay.